স্যার, আমি কি ভিতরে আসতে পারি?
কিরে চান্দু, তোর স্কুলে আসতে এত দেরি হলো কেন?
আর বলেন না স্যার, আমি তো আগে আগে বের হয়েছিলাম, কিন্তু আমার আব্বা বলল গরুটাকে চেয়ারম্যানের বাড়ির স্যারের কাছে দিয়ে আসতে, তাই স্কুলে আসতে দেরি হয়ে গেল।
সবই বুঝলাম, তো এই কাজটা তোর আব্বা করতে পারলো না?
কি যে বলেন না স্যার, এই কাজটা তো স্যারকেই করার লাগে।
আরে বাবা, কি বিচ্ছু কি বিচ্ছু, তুই গিয়ে বস, তোকে আর কিছু বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি তাহলে গিয়ে বসি।
এই ক্লাসের সব থেকে ফাজিল ছাত্র হলো তুই, তাই তোকে ওয়াদা করতে হবে আজকে। ওয়াদা কর, সিগারেট পান করবি না।
ওকে স্যার, পান করবো না।
মেয়েদের পিছন পিছন ঘুরবি না।
ঠিক আছে স্যার, ঘুরবো না।
মেয়েদেরকে কখনোই ডিস্টার্ব করবি না।
ঠিক আছে স্যার, করবো না।
দেশের জন্য প্রয়োজনে নিজের জীবনকে কুরবান করে দিবি।
অবশ্যই স্যার, কারণ এই জীবন রেখে করবোই বাকি।
আচ্ছা বাবা, তোকে আর ওয়াদা করা লাগবে না। তুই কি আকবরের জীবনী মুখস্থ করেছিস?
জি স্যার, আপনি ধরেন।
তাহলে বলতো, আকবর জন্মেছিলেন কত সালে?
স্যার, এটা তো বইয়ে নেই।
কে বলেছে বইয়ে নেই? বইটা খুলে ভালো করে দেখ, আকবরের নামের পাশে লেখা আছে পনেরোশো চুয়াল্লিশ থেকে ষোলোশো পাঁচ। ওইটাই আকবরের জন্ম মৃত্যুর তারিখ।
ও নো স্যার, আমি তো ভেবেছি এটা আকবরের মোবাইল নাম্বার, তাই তো বলি এতবার টাইপ করলাম রং নাম্বার বলে কেন?
সর্বনাশ, তুই কি বিচ্ছু ছাত্র রে বাবা। আচ্ছা, আমি শুনলাম তোরা নাকি ইংরেজিতে খুব এক্সপার্ট। তো কাল্লু, তুই বলতো হর্স মানে কি?
স্যার, হত মানে গোলা।
আচ্ছা, টার্ন মানে কি?
গোড়া।
মেজাজ তো গরম হলো। আচ্ছা বল, পাউডার মানে কি?
স্যার, গুড়া।
সবকিছুর মানে গুড়া নাকি?
স্যার, একটা লাফান্না গুড়া, একটা মুরান্না গুড়া, আর শেষেরটা গুড়া গুড়া।